ফুরফুরা শরীফের পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, সকলে চেনেন তো? একটা কথা বলেছিলেন তিন বছর আগে,
শুরু, আগামীতে আরো কিছু দেখতে পাবেন আপনারা। আপনার ঘরের একটা চোদ্দ পনেরো বছরের মেয়ে ছোট ছোট কাপড় স্কার্ট পরে স্কুল থেকে আসবে, কোনো একজন সাহেবের নজর পড়ে যাবে, পিছু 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 গাড়ি নিয়ে বাড়িটা দেখে যাবে, রাত্রির দশটায় এসে দরজায় আঘাত দেবে, কে দরজাটা খোলো, সাহেব এসছে। খুলে দেবেন, হাতটা ধরবে চ, আপনি বলবেন কি হয়েছে, কালকে দিয়ে যাবো। ভাষা খারাপ লাগলো, আগামী পাঁচ বছরের মধ্যে এই কথাটা মিলিয়ে নেবেন।
বলেছিলেন এই চোখে যা দেখি তোমরা তা দেখো না, আমি এই কানে যা শুনি তোমরা তাই শোনো না। কথাটা বলতে বলতে একটা কথা বলেছিলেন, সামনে দিন আসছে, আমার ঘরে সুন্দরী মেয়ে আছে, আমার ঘরে সুন্দরী বউ আছে, কোন একটা সাহেব রাস্তা থেকে দেখবে, সাহেবের ভালো লেগে যাবে, পিছনে পিছনে এসে ঘরটা দেখে যাবে, রাত্রেবেলা এসে বলবে তোমার ওই মেয়েটাকে ছেড়ে দাও আমাদের সঙ্গে, তোমার ওই বউকে ছেড়ে দাও আমাদের সঙ্গে, নিয়ে চলে যাবে। রাতের পর রাত তারা ও ভোগ করবে, ভোগ করে তাদের ক্ষুধা যন্ত্রণা মিটে গেলে তারপরে ফিরিয়ে দিয়ে যাবে।
পার্টির লোকেরা আগে এসে দেখে যাবে যে কোন বাড়ির বউটা দেখতে সুন্দর, কে কম বয়সী। এইবার তারা হুমকি চলে আসবে, তোমার বাড়ির বউ তুমি ছেড়ে দাও, তুমি স্বামী হতে পারো কিন্তু তোমার কোনো অধিকার নেই, নিয়ে চলে যাবে রাতের পর রাত, একদিনের জন্য না। যতক্ষণ তাদের না মন ভরবে ততক্ষণ তোমার কিন্তু রেহাই নেই।
তো নিয়ে গিয়ে ওই রাখতো পার্টি অফিসে, তারপরে ভোরের বেলায় ছেড়ে দিত।
কথাটা বলেছিলেন না বলেননি? সন্দেশখালিতে, ক্যানিং এর সন্দেশখালিতে এই রকম ঘটনা ঘটেছে না ঘটেনি? সাবধান, হাতে ধরে নয় পায়ে ধরে অনুরোধ করে যায়। আপনার বাপের কেউ গালাগালি দিলে আপনি ছেড়ে দেবেন? আপনার মায়ের কেউ যদি গালাগালি দেয় আপনি ছেড়ে দেবেন? আপনার ভাই বোনের কেউ যদি গালাগালি দেয় আপনি ছেড়ে দেবেন? রাগ হলেও অনেক সময় ছেড়ে দেবো, আল্লাহ বিচার করবে। যখন আমার নবী পাকের সম্পর্কে বাজে মন্তব্য করবে, আমার নবী পাকের শানে যদি বাজে কটু কথা বলে, তার বুকের খাঁচায় লাথি মেরে কলিজা ফাটিয়ে দেবো। তার জন্য জেলে যেতে হয় যাব, জরিমানা দিতে হয় দেবো।
পীরের ছেলে অন্যায় করবে, আর আপনি অন্যায় করেন না। আপনার যাকে ভাল লাগে তার কাছে যান। পীরজাদা আব্বাস সিদ্দিকীকে ভালো লাগে না, আপনি মেহরাব সিদ্দিকীর কাছে যান। মেহরাব সিদ্দিকীকে ভালো লাগে না, সাফির সিদ্দিকীর কাছে যান। সাফির সিদ্দিকীকে ভালো লাগে না, অমর চাচা জানের কাছে যান। অমর চাচা জানকে ভালো লাগে না, আব্দুল্লাহ ইলমারু সিদ্দিকী চাচা জানের কাছে যান। ফুরফুরা কি একটা দুটো পীরজাদা? আপনি যাকে ভালো লাগে না তার বিরুদ্ধে কথা বলুন। ফুরফুরাকে নিয়ে কেউ যদি বাজে মন্তব্য করে, মনে করবেন ও বাপের হালাল সন্তান নয়, ও বাপের হারামজাদা বেজন্মার বাচ্চা। ফুরফুরাটা ফুরফুরা নয়, ফুরফুরাটা শরীফ। শরীফ শব্দের অর্থ হলো আল্লাহ পাকের দরবারে কবুল। ফুরফুরা পীরজাদারা খারাপ, ফুরফুরার মাটি খারাপ। সেবারে ইন্টারনেটে এক দেখছিলাম, ক্যানিং এর সাইডে এক ব্যক্তি পীরজাদা সাফিরি সিদ্দিকীর সঙ্গে কথাবার্তা হতে হতে এত বাজে বাজে কথা বলছে, এত বাজে বাজে গালাগালি দিচ্ছে, আপনি শুনবেন আপনার অন্তর কেঁদে উঠবে, আপনার কলিজা ফেটে যাবে। যারা আলেম ওলামাদের গালাগালি করে, যারা আল্লাহর ওলিদের সম্পর্কে বাজে বাজে কথা বলে, ফুরফুরা শরীফের পীরজাদা সম্পর্কে বাজে মন্তব্য করে, মনে করবেন এরা বাপের কুসন্তান, এরা বাপের সৎ সন্তান নয়। ভিতরে ভিতরে খবর নিয়ে দেখবে সন্তানটা হালাল সন্তান নয়, হারামজাদা বেজন্মার বাচ্চা। কারণ আল্লাহর ওলিদের শানে যারা বাজে উল্টোপাল্টা মন্তব্য করে, এরা হালাল সন্তান হতে পারে না। চার ইমামের এক ইমাম হযরত ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি এক রাস্তা থেকে হেঁটে হেঁটে যাচ্ছে, হেঁটে হেঁটে যেতে যেতে হুজুরের নজরে পড়লো এক ব্যক্তি এক ছোট বাচ্চা ছেলে পানি ধুলো মাটি নিয়ে খেলা করছে, আর ওই ধুলোগুলো ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির গায়ে ছিটিয়ে আসলো। হযরত ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহিকে ফটাং করে বললেন, এ হারামজাদা বেজন্মার বাচ্চা, এত বড় ধরনের কথা বলেছে জগতের একটা ইমাম, তা নিয়ে অ্যানালাইসিস হবে না, তা নিয়ে গবেষণা হবে না। কিছু মুরিদ মোতাকিনরা ধরলো, হুজুর আপনি এই ব্যক্তিটা সম্পর্কে বাজে মন্তব্য করলেন, যে এই সন্তানটা হারামজাদা সন্তান, আমরা একটু যাচাই করতে চাই। তা গ্রাম প্রতিবেশীর কাছে বলছে, এই সন্তানটা কেমন সন্তান গো, কেমন ছেলে? কেউ কেউ ছেলে, কোন কোন ব্যক্তি বলছে না এই ছেলেটা ভালো ছেলে, কেউ কেউ বলছে না এই ছেলেটা ভালো ছেলে নয়। এবারে গ্রামের মানুষেরা ওই ছেলের মায়ের কাছে চলে গেলেন। সকলে গিয়ে বলছে, মা একটা কথা বলবো, আপনি সত্য কথা বলবেন? আপনার যে সন্তানটা বড় হয়েছে, ও যখন পেটে ছিল আপনার পরিস্থিতিটা কেমন ছিল? ও সন্তানটা কি হালাল সন্তান না হারাম সন্তান, একটু জানতে চাই। মহিলাটা কাঁদতে কাঁদতে বলেছিল, ও গ্রামবাসীরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, ওই বাচ্চাটা আমার হালাল সন্তান নয়, ওটা হলো আমার হারাম সন্তান, বেজন্মার বাচ্চা। জোরে বলুন না সুবহানাল্লাহ। আলেম ওলামাদের যারা অসম্মান করে, পীরজাদাদের যারা অসম্মান করে, নবীর বংশের ছেলেদের যারা উল্টোপাল্টা তহমত দেয়, আল্লাহর নবী সম্পর্কে বাজে মন্তব্য করে, এরা হালাল সন্তান হতে পারে না, এরা হারামজাদা বেজন্মার বাচ্চা। তোমার টিএমসি কে ভালো লাগে না, তুমি বিজেপি করো, বিজেপি কে ভালো লাগে না, তুমি টিএমসি করো, তোমার টিএমসি কে ভালো লাগে, টিএমসি করো। যার বিজেপি, যার আইএসএফ এর পছন্দ হয় সে আইএসএফ করুক, কিন্তু দল করবে ঠিক আছে, ওটা তোমার নৈতিক দায়িত্ব। এর মানে এই নয় যারা আইএসএফ করে তারা হারামির বাচ্চা, এর মানে এই নয় যারা টিএমসি করে তারা হারামির বাচ্চা। এটা কি? যার যেমন মন, যার যেমন ইচ্ছা হবে সে সেখানে ভোট দেবে। আপনার বলার ক্ষমতা কে দিয়েছে? সব ফুরফুরা শরীফের পীরজাদারা আইএসএফ করে না। আল্লাহর ওলিদের পছন্দ হয় না, আলেম ওলামাদের পছন্দ হয় না, পীরজাদাদের পছন্দ হয় না, খ্রিস্টানের বাচ্চা, বেদিনের বাচ্চা, হিন্দুর বাচ্চাদের পছন্দ হয় তো তাদের মারো।
কিয়ামতের ময়দানে, মাহশারের ময়দানে, কবরে জ্যোতি বসুর দেখানো হবে না, মুখ্যমন্ত্রী দেখানো হবে না। কিয়ামতের ময়দানে যে তোমার সাফাত করবে সেই রসুল, কবরে যে তোমার দেখা দেবে সেই রসুল, সেই রসুলের বংশের ছেলেদেরকে সাপোর্ট করবেন না। বেদিনের বাচ্চা, খ্রিস্টানের বাচ্চা, যে পেশাব ফিরে পানি নেয় না, তাকে সাপোর্ট করবেন? ও তো দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব ফেরে। অযোগ্য ব্যক্তির হাতে নেতৃত্ব দিলে সে নানান ধরনের উল্টোপাল্টা কথা বলবে। আমি ভ্যান চালাই ভাই, আমি চুরি করি ভাই, আমি চিটিংবাজি করে খাই ভাই, আমি মুদিখানা দোকান চালাই ভাই। আমার হাতে বলছে হুজুর আপনি মেম্বার হন, হুজুর আপনি প্রধান হন। আমি মুদিখানা দোকানদার, কিরকম করে দোকানদারি করলে কাস্টমার থাকবে, কিরকম করে দোকানদারি করলে কাস্টমার ভালোবাসবে, সেই অভিজ্ঞতাটা আমার আছে। আপনি যদি বলেন হুজুর আপনি মেম্বার হন, প্রধান হন, তা আমি কি বুঝি কি জানি? যে মাঠে হাল চালায় কি বলে হেলে, যে মাঠে রই হাল চালায় গরু নিয়ে, তাকে যদি বলেন আপনি ওয়াজ করেন, সে ওয়াজ করবে তো ওই রকম করবে। অযোগ্য ব্যক্তির হাতে নেতৃত্ব দিলে সে বলবে M A pass B A pass ছেলেরা মশলা মুড়ি করুক, চপ ভাজুক, বলবে না বলবে না। কোন জ্ঞানী লোকের ভাষা এরকম হয়? জ্ঞানী লোকের ভাষা এরকম হতে পারে না। আপনি বিচার করবেন, নেতার ছেলে অন্যায় করলে আলাদা বিচার, আর গ্রামের অন্য ছেলে অন্যায় করলে আলাদা বিচার। আল্লাহ তোমার বিচার করবে না? আল্লাহ পাক পবিত্র কোরআন শরীফের ভিতরে বললেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বান্দা যদি সামান্য পরিমাণ অন্যায় করে তাকে আল্লাহর আযাবে জাহান্নামায় যেতে হবে, আর যদি সামান্য পরিমাণ ভালো কাজ করে আল্লাহ পাক তার জন্য আল্লাহ পাকের রহমতের দয়ার জান্নাতুল ফেরদাউস দেবে। জোরে বলুন না, আরেকটু জোরে বলবেন না?
নবী পাকের প্রাণপ্রিয় সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাজদরবারে বসেছিলেন, খলিফার গদিতে বসেছিলেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক ছেলে কোন কারণে একটা অন্যায় কাজ করেছিল। অন্যায় করার পরে হযরত ওমর ফারুক বললেন, আই জাল্লাদ, আমার ছেলেকে একশো চাবুক মারো। কথাটা বুঝতে পারছেন না পারছেন না? খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে একটা অন্যায় কাজ করেছে। ওমর ফারুক রাজদরবার থেকে বললেন, আই জাল্লাদ, আমার ছেলেকে একশো চাবুক মারো। ও যা অন্যায় করেছে ওর জন্য একশো চাবুক, ওকে মারো। খলিফার কথা শুনি জাল্লাদ চাবুক নিয়ে আগিয়ে আসে, ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর ছেলেকে মারতে থাকে। কিছুটা চাবুক মারার পরে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, আই জাল্লাদ, তুমি যখন অপরকে চাবুক মারো বেশ তো জোরে জোরে কায়দা করে মারো, আমার ছেলে বলে, আমি খলিফা, আমার ছেলে বলে তুমি আস্তে আস্তে কেন চাবুক মারছো? এটা তো ন্যায় বিচার হচ্ছে না, এটা তো ইনসাফের সঙ্গে বিচার হচ্ছে না। এই না কথা মনে করে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাজদরবার থেকে নিচে নেমে গিয়ে জাল্লাদের কাছ থেকে চাবুকটা ছিনিয়ে নিয়ে নিজে হাতে গায়ের জোরে ছেলেকে চাবুক মারতে থাকে। কিছুটা চাবুক মারার পরে ছেলেটা জনমের মতন ইন্তেকাল হয়ে গিয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পৃথিবীর জমিনে এই রকম বিচার দেখেছেন? নিজে ছেলেকে মারতে মারতে মেরে দিয়েছে, এই রকম বিচার দেখেছেন? আমার নবী পাকের সাহাবীর রেকর্ড, এই রকম বিচার আর হয় না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী সাহাবীদেরকে বললেন, ও আমার নবী পাকের সাহাবীরা, আমার ছেলেকে গোসল দেওয়ার ব্যবস্থা করো, আমার ছেলেকে কাফনের কাফন পরানোর ব্যবস্থা করো, আমার ছেলেকে নিয়ে কবরে চলো। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর ছেলেকে গোসল দেওয়া হলো, কাফনের কাফন পরানো হলো, জানাজার নামাজ পড়ে সকলে যখন কবরস্থ করলেন, কবরে যখন সকলে তিন মোটা তিন মোটা মাটি দিলেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তিন মুঠো যখন মাটি দিয়ে মানুষেরা কক্ষের দিকে বাড়ির দিকে ফিরে আসে, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেলের কবরের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি যেন চিন্তা করতে লাগলেন। মনে করুন একশো চাবুক মারার কথা, আশিটা চাবুক মেরেছে, ছেলেটা ইন্তেকাল হয়ে গিয়েছে, এখন বাকি কটা চাবুক আছে?
একশো চাবুক মারার কথা, আশিটা চাবুক মেরেছে, ছেলেটা ইন্তেকাল হয়েছে। এখন বাকি কটা চাবুক বাকি আছে? ওই কুড়িটা চাবুক হযরত ওমর ফারুক ন্যায় বিচার করতে গিয়ে, ইনসাফের সঙ্গে বিচার করতে গিয়ে, আল্লাহকে রাজি খুশি করতে গিয়ে, আল্লাহকে সন্তুষ্ট করতে গিয়ে আরো বাকি কুড়িটা চাবুক ছেলের কবরের উপরে মেরেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই চাবুকটা মারার পরে ছেলের কবরের ভিতর থেকে আওয়াজ আসতে লাগলো, আব্বাজান আপনি ন্যায় বিচার করেছেন, আপনি ইনসাফের সঙ্গে বিচার করেছেন, আপনার বিচারটা দেখে আল্লাহ পাক এতটা রাজি খুশি হয়ে গিয়েছে, এতটা খুশি হয়ে গিয়েছে, এতটা সন্তুষ্ট হয়ে গিয়েছে, আল্লাহ পাক রাজি খুশি হয়ে গিয়ে আমার জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিয়েছেন। জোরে বলুন সুবহান। শুধু তাই নয় আব্বাজান, আল্লাহ পাক রাজি খুশি হয়ে গিয়ে আমার কবরের আযাবকে মাফ করে দিয়ে আমার কবরটাতে আল্লাহ পাকের রহমতের দয়ার জান্নাতুল ফেরদাউস নসিব করে দিয়েছেন। জোরে বলুন সুবহান। আল্লাহকে সন্তুষ্ট করতে হবে না হবে না? একবার দরুদ শরীফ আল্লাহুম্মা।